দৈত্যের ভোজ, the demons feast. পর্ব ১, রক্তের চিহ্ন। মধ্যরাত, বাতাস থমথমে। ছোট্ট গ্রাম গহনপুর আবারও ভয়াবহ রাতের অপেক্ষায়। পূর্ণিমার আলোয় গ্রামের মাঝখানের বটগাছের নিচে একদল মানুষ জড়ো হয়েছে। কারো মুখে রক্ত নেই, কারো চোখে ঘুম নেই। কাল রাতে কার পালা? কাঁপা গলায় বলল বৃদ্ধ বসন্ত কাকা। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর জনতা দুপা পিছিয়ে গেল। মাটিতে পড়ে আছে রঘুপাল, পেট চেরা, নাড়িভুঁড়ি উধাও, দুচোখ বিস্ফারিত। মনে হচ্ছে সে মরার আগেই ভয় পেয়ে পাথর হয়ে গিয়েছিল। এ আবার শুরু হল, কাঁদো কাঁদো গলায় বলল গঙ্গামাসি। এটা নতুন কিছু নয়। প্রতি পূর্ণিমায় ঠিক এমনই হয়। গ্রামের একজন করে মানুষ অদ্ভুতভাবে মারা যায়। না, এটা সাধারণ মৃত্যু নয়, খুন নয়, কোনো জানোয়ারের হামলাও নয়। এটা কিছু অলৌকিক, কিছু ভয়ঙ্কর, যা চোখের সামনে আসার আগেই কেটে ফেলে প্রাণ। দৈত্য ফিরে এসেছে, ফিসফিস করে বলল মুকুন্দ মালি। বাতাসে একটা শীতল স্রোত বয়ে গেল। আকাশের চাঁদ যেন লাল হয়ে উঠল। কিন্তু এই অভিশাপের শুরু কিভাবে? গ্রামের সবাই চুপ হয়ে গেল। কারণ উত্তর একটাই, কেউ জানে না।